অলরেডি কাটা হয়ে গেছে, একটু পরিষ্কার করে ধুবো, ধুইয়া তারপরে এই পরিষ্কার করে তারপরে কাইটা মরিচ লবণ দিয়ে পরে খাওয়া হবে। মরিচ দিয়া লবণ দিয়া মাখিয়ে তারপরে খাবো। আমরা আর ভর্তা বানাবো। যে মরিচটাকে ডলে লই, যে মরিচ এমন ঠান্ডা লাগছে শীতে, বাবা আল্লাহ তুমি হেফাজত করো সবারে। দেখেন ভর্তা বানাইতেছি, ভালো খাইলে ঠান্ডাটা একটু কমবো। এই সিজনে আবার আমরা কম পাওয়া যায়, শীত সিজন তো আমরা পাওয়া যায় গরমের সিজনে। তো ঠান্ডা লাগছে কড়াকড়ি ভাবে, আমরা একটু আমড়ার ভর্তা খামু। আমি আবার বেশি জাল খাইতে পারি না, কম জালই দিছি, দেন বেশি জাল দিলে ভাল লাগে না। আবার শুকনা মরিচ দিছি পুইরা, যাতে খাইতে একটু ভালো লাগে, সেই স্বাদ লাগবে, সেই বাইয়ের মতন সেই স্বাদ। ভর্তা অলরেডি হয়ে গেছে, এখন খামু। আর একটু লবণ লাগবো। টক আছে, অনেক টক।